সন্ধ্যা তখন নামছে ধীরে ধীরে। জানালার কাছে ভেসে থাকা মেঘের ছায়া আর হালকা বাতাসে কাঁপতে থাকা পর্দা যেন অদ্ভুত এক শূন্যতা ছড়িয়ে দিচ্ছিল ঘরে। আমি রান্নাঘরে চায়ের কাপ গরম করছিলাম, তখনই ফোনটা বেজে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল, স্বামী গো। আমি তাড়াতাড়ি ফোন ধরলাম। শোনো, মায়ের অপারেশনের সময় একটু দেরি হচ্ছে, আজ রাতেই হাসপাতালেই থাকতে হবে আমাকে, বাড়ি ফিরতে পারব না। গলায় ক্লান্তি স্পষ্ট ছিল ওর। তুমি ভয় পেও না, বাড়িতে দেবরাজ আছে। তখু আমি চুপ করে গেলাম। কিছুক্ষণ ভয়ের কিছু ছিল না হয়তো, কিন্তু এই বাড়িতে একা থাকা আমার অভ্যাস নয়। আমি সাধারণত মায়ের সঙ্গে থাকি, কিংবা স্বামী পাশে থাকলে তবেই যেন রাতে শান্তিতে ঘুমাতে পারি। আচ্ছা, তুমি মায়ের খেয়াল রেখো, আমি বললাম। ফোনটা রেখে দিতেই বুকের ভেতরে অদ্ভুত একটা শূন্যতা জেগে উঠল। তখনই পিছন থেকে গলা, ভাবিজি, কিছু হয়েছে? দেবরাজ স্বামীর ছোট ভাই, সদা হাস্যোজ্জ্বল, কিন্তু কিছুটা অন্তর্মুখী স্বভাবের। আমি ঘাড় ঘুরিয়ে বললাম, না ভাই, তোমার দাদা আজ ফিরবে না, মার অপারেশন, হাসপাতালে থাকতে হবে উসে। একটু চুপ করে থাকল, তারপর হালকা করে বলল, তাহলে আজ রাতে শুধু আমরা দুজন? তার কথাটা সাধারণ ছিল, কিন্তু মুহূর্তের মধ্যে ঘরে যেন একটা ভিন্ন ধরনের নীরবতা নেমে এলো। আমি জানি দেবরাজ কখনোই আমাকে অসম্মান করার মতো কিছু বলবে না, কিন্তু মনে হল এ এক অন্যরকম রাত হতে চলেছে। ঘড়ির কাঁটা তখন ৮টা ছুঁই ছুঁই। রাত চেন দ্রুত এগিয়ে আসছিল, আর আমার বুকের ভেতরে কেমন একটা চাপা অস্বস্তি বাড়ছিল। চা ঠান্ডা হয়ে গেছে, অথচ আমি এক চুমুকও খাইনি। ঘরের সব কিছুই যেন চুপসে গেছে আজ। দেবরাজ তখন ডাইনিং টেবিলের এক কোণে বসে ফোন টিপছিল। আমি চুপচাপ তাকে লক্ষ্য করছিলাম কিছুক্ষণ। ওর মুখটা আজ একটু অন্যরকম লাগছিল, চেনা অথচ ভিন্ন, শান্ত, কিন্তু কিছু বলতে চাই যেন। হঠাৎ সে চোখ তুলে আমার দিকে তাকিয়ে বলল, ভাবিজি, আপনি ভয় পাচ্ছেন? আমি একটু থমকে গেলাম। না, মানে হ্যাঁ, একটু অস্বস্তি হচ্ছে। আমি তো একা থাকতে পারি না। আজকে বাড়িতে আপনি না থাকলে আমি কি করতাম জানি না। কি দেবরাজ হালকা হাসল। আসলে আমি নিজেও কিছুটা অচেনা এই নীরবতার সঙ্গে। এমন রাত খুব কম আসে যেখানে চারপাশটা এমন নিঃশব্দ থাকে। কি তার কথা শুনে একটু সাহস পেলাম। সত্যি, শুধু আমি না, আমরা দুজনেই আজ একটু একা। আমি বললাম, চলো কিছু রান্না করি, একসাথে খেলে হয়তো একটু স্বাভাবিক লাগবে। খুদের সারাদিল মাথা নাড়িয়ে রান্নাঘরে ঢুকে আমি চুলায় চাপালাম ডাল আর ভাত। দেবরাজ পাশে দাঁড়িয়ে থাকল। হঠাৎ বলল, ভাবিজি, আপনি জানেন, আপনি যখন চুপ করে থাকেন তখন বোঝা যায় না আপনি ঠিক কী ভাবছেন।
আমি একটু হেসে বললাম, সব মেয়েরাই তো চুপ থাকলে রহস্যময় মনে হয় না। সে হালকা হাসল, কিন্তু তার চোখে কেমন এক ভিন্ন গভীরতা ছিল, যেন কি বলতে চাইছে কিন্তু ভাষা পাচ্ছে না। আমরা একসাথে রান্না করছিলাম, কিন্তু পরিবেশটা পুরোপুরি নীরব ছিল না। ভেতরে ভেতরে অনেক কিছু যেন দোলা দিচ্ছিল। খাবার তৈরি হতে হতে রাত ৯টা বেজে গেছে। আমি বললাম, চলো খেয়ে নিই, তারপর বসে একটু গল্প করা যাবে। ক্ষুদেবরাজ বলল, আপনার সঙ্গে গল্প করার ইচ্ছে অনেক দিন ধরেই ছিল, আজ হয়তো সেই সুযোগ এলো। আমি কিছু বললাম না, শুধু মনে মনে ভাবছিলাম, এই রাতটা কি শুধুই নিঃশব্দ থাকবে, নাকি অনেক কথা জমে থাকা এক আকাশ খুলে যাবে আজ। রাত তখন প্রায় ৯:৩০। খাওয়া দাওয়া শেষ, দুজনেই বসে আছি বারান্দায়। একটা হালকা বাতাস বইছে, বাইরে গাছের পাতাগুলো ফিসফিস করছে যেন। চারপাশ নিঃশব্দ হলেও আমাদের ভেতরে যেন শব্দের ঢেউ চলছে। দেবরাজ প্রথমে চুপচাপ ছিল, তারপর হঠাৎ বলে উঠল, ভাবিজি, আপনি কি ভাবেন যাদের সঙ্গে আমাদের রক্তের সম্পর্ক নেই, তাদেরও কি কখনো সত্যিকারের আত্মীয় হয়ে ওঠা যায়? প্রশ্নটা সহজ ছিল না। আমি একটু থেমে বললাম, হয়তো যায়, হয়তো আত্মীয়তা শুধু রক্তে হয় না, বিশ্বাসে হয়, স্মৃতিতে হয়। কি? সে আবার চুপ করে গেল। আমি অনুভব করছিলাম তার ভেতরে কি যেন উথাল পাথাল করছে, কিন্তু ভাষা খুঁজে পাচ্ছে না। আমি বিষয়টা হালকা করতে বললাম, তুমি ছোটবেলায় কেমন ছিলে, শান্ত না দুরন্ত? সে হেসে ফেল, আমি পুরো দস্তুর দুরন্ত। আম্মা তো বলতো, এই ছেলে একদিন না একদিন গাছের চূড়ায় উঠে বসে থাকবে। আমি হেসে উঠলাম, আর এখন দেখো, সেই দুরন্ত ছেলে একদম শান্ত, গম্ভীর। উষে বলল, মানুষ সময়ের সঙ্গে বদলে যায় ভাবিজি, আপনার মতো কাউকে পাশে পেলে না বদলে থাকা যায়। আপনি নিজেও তো বদল এনেছেন আমাদের ঘরে আসার পর। গো, আমি একটু চমকে গেলাম, আমি কি বদল এনেছি বলো তো? আপনার শিষ্টতা, আপন গাম্ভীর্য আর ভেতরের যে শক্তি, সেটা না থাকলে মা, বাবা, দাদা কেউ এত স্থির থাকতে পারত না আগে। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। এমন কথা দেবরাজ আগে কখনো বলেনি। সে আবার বলল, আপনি জানেন, আমি মাঝে মাঝে আপনার দিকে তাকিয়ে ভাবি, কিভাবে আপনি এত সংযত থাকেন সব সময় কি? আমি বললাম, হয়তো বাইরে থেকে তাই লাগে, কিন্তু ভেতরে অনেক কিছুই থাকে, শুধু বলি না। গি চুপ করে গেল। একটা নীরবতা ঘিরে ধরল দুজনকে, কিন্তু তা অস্বস্তিকর নয়, বরং শান্ত ভাবনায় ভরা। আমি জানালার বাইরে তাকিয়ে বললাম, তুমি কি কখনো এমন অনুভব করো না, কিছু মানুষ চাইলেও কাছের হয়ে উঠতে পারে না, আবার কিছু মানুষ না চেয়েও আমাদের মনের খুব গভীরে চলে আসে? সে আমার দিকে তাকিয়ে বলল, আমি জানি আপনি ঠিক কি বলছেন, আর উত্তরটা আমি খুঁজে পেয়েছি।
আজকের এই রাতে। খুরাত তখন প্রায় 6:30। আমি আর দেবরাজ বসেছিলাম বারান্দায়। দূর থেকে মাঝে মাঝে কুকুরের ঘেউ ঘেউ শোনা যাচ্ছিল, আর মাঝে মাঝে পাখা ঘোরার শব্দটা আরও স্পষ্ট শোনা যাচ্ছিল। ভাবিজি, একটু চা খাওয়া যায় কি? আপনি তো জাদুকরি চা বানান, দেবরাজ বল হালকা হাসিতে। আমি হেসে বললাম, চা এই রাতে? কিন্তু ঠিক আছে, এই গল্পের মাঝে এক কাপ চা যেন গল্পকেই এগিয়ে দেয়। কি? চুলায় পানি চাপিয়ে দিলাম। সে পাশে এসে দাঁড়াল। চা বানানো শেখাবে একদিন। এই তো আজই শুরু করো, দাও তুমি দুধটা ঢালো। আমরা দুজনেই একসাথে কাজ করছিলাম, অদ্ভুত এক সমন্বয়। মনে হচ্ছিল যেন অনেক বছর ধরে একসাথে চা বানাই। চা বানিয়ে নিয়ে বারান্দায় ফিরে এলাম। ভাবিজি, আমি সব সময় ভেবেছি আপনি এক ধরনের রহস্য। আপনার মুখে সব সময় একটা নীরব অভিজ্ঞান, কিন্তু মনে হয় আপনার ভেতরে আরও অনেক কিছু আছে। আমি বললাম, মানুষ তো এক একটা বইয়ের মতো, কাউকে বাইরের মলাট দেখে বোঝা যায় না তার ভেতরের গল্প। তুমিও ঠিক এমন না? দেবরাজ একটু চুপ করে গেল, তারপর বলল, হ্যাঁ, হয়তো আমিও একটা বন্ধ বই, হয়তো আজ একটু একটু করে খুলছে কি। চুপচাপ আমরা চুমুক দিচ্ছিলাম চায়ে। সেই চুপচাপ সময়ের মাঝেই এক ধরনের নির্ভরতা তৈরি হচ্ছিল, নীরব অথচ। আমি হঠাৎ বলে উঠলাম, তুমি কি কখনো নিজেকে একা মনে করো না? দেবরাজ মৃদু হাসল, আগে করতাম, কিন্তু আজ মনে হচ্ছে কেউ একজন বুঝতে চাইছে আমাকে, সেটাই অনেক। ওয়া, আমার চোখে হালকা জল চলে এসেছিল, কিন্তু আমি চুপ করেছিলাম। মাঝে মাঝে অচেনা একজন হয়ে ওঠে মনের সবচেয়ে চেনা আশ্রয়। রাত তখন প্রায় 11টা। আমরা দুজনেই বারান্দা থেকে ফিরে আসছিলাম। হঠাৎ একটা ঝটকা, বাড়ির বিদ্যুৎ চলে গেল। সমস্ত ঘর নিমেই অন্ধকারে ডুবে গেল। আমি একটু চমকে উঠিলাম, আরে, বিদ্যুৎ চলে গেল! দেবরাজ সঙ্গে সঙ্গে ফোনের টর্চ জ্বালিয়ে বলল, চিন্তা করো না ভাবিজি, মোমবাতি আছে রান্নাঘরের ড্রয়ারে, আমি আনছি।
গো, আমি দাঁড়িয়ে রইলাম গা অন্ধকারে। অন্ধকারে দাঁড়িয়ে থাকলে কখনো কখনো মনে হয় নিজের ভেতরের কথাগুলো যেন কানে কানে ফিসফিস করে ওঠে। দেবরাজ মোমবাতি জ্বালিয়ে নিয়ে এলো। আলোয় ওর মুখটা আরও গম্ভীর, আরও গভীর মনে হচ্ছিল। এই আলোটা না জানি কেন সব কিছুকে অন্যরকম করে তোলে। আমি বললাম। সে হেসে বলল, আলো কমলে মানুষ অনেক সত্যি কথা বলে ফেলতে পারে, জানেন? আমি চুপ করে গেলাম। মোমবাতির আলোয় আমরা দুজন বসেছিলাম লিভিং রুমে। বাইরে হালকা হাওয়া বইছে, কোথাও একটা চিৎকার করে ডাকে রাতজাগা পাখি। আমি বললাম, তুমি কখনো কাউকে মনের কথা বলো, মানে নিজের অনুভূতি? দেবরাজ একটু মাথা নিচু করে বলল, সবাই তো বোঝে না ভাবিজি, কেউ একজন যদি বোঝে তবে না হয় বলা যায়। ওই, আমি হালকা গলায় বললাম, আর যদি কেউ বোঝে কিন্তু বলার সাহস না থাকে? সে আমার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ।
তাহলে অপেক্ষা করতে হয় কখন আলো নিভে আর সত্যি কথা বলার সাহস জেগে উঠবে। ঠিক এই মুহূর্ত মতো আমাদের মাঝখানে মোমবাতির আলোর ছোট্ট একটা শিখা টলমল করছিল, আর আমাদের চোখে এক ধরনের নির্ভরতা খেলে যাচ্ছিল। কোনো শব্দ ছিল না, কিন্তু অনুভব ছিল গভীর, পবিত্র। রাত গভীর হলেও আমাদের মনে একটা আশ্রয় তৈরি হচ্ছিল। কোনো অসঙ্গত ইঙ্গিত নয়, শুধুই এক বন্ধন যা তৈরি হয় সহানুভূতি আর বোঝাপড়ার ভিত্তিতে। ভোরের প্রথম আলো ঠিক তখনই ফুটেছিল যখন পুরো ঘরটা নিস্তব্ধ ছিল। বাইরে তখন পাখির কিচিরমিচির আর বাতাসের হালকা ঝাপটায় ঘরের পর্দা টলমল করছিল। একসময় আমাদের দুজনের মধ্যে নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতায় অদ্ভুত এক ধরনের শান্তি ছিল। ঘড়ির কাঁটা তখন 4টে বাজাচ্ছিল। আমি জানালার দিকে তাকিয়ে রইলাম। জানালা দিয়ে ভোরের আলো ঢুকছিল, কিন্তু আজ মনে হচ্ছিল সেই আলো যেন নতুন কিছু দেখানোর জন্য এসেছে। দেবরাজ ছিল পাশে, আমরা দুজনেই বসেছিলাম। হালকা আলোয় তার মুখের রেখাগুলো আরও পরিষ্কার দেখা যাচ্ছিল। চোখের কোণে ক্লান্তির ছাপ, কিন্তু গভীরভাবে ভেবেছিল সে, যেন কিছু কথা বলার জন্য প্রস্তুত। একটু সময় নিলাম যেন ভোরের আলোটা আরও স্পষ্ট হয়, পুরো পরিবেশটা পরিষ্কার হয়। ভাবিজি, সে প্রথমে কথা বলল, যখন আলো আসে তখন অন্ধকার সবকিছু একেবারে মুছে দেয় না, কিন্তু সেই আলো তবু জীবনকে নতুন করে দেখায়। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। তার কথায় কিছু একটা ছিল, যেন এই মুহূর্তে সে একটুখানি নিজের ভেতরের অনুভূতি ভাগ করে নিচ্ছে। আমি জানি আজকের রাতটা কিছুটা অস্বস্তিকর ছিল, কিন্তু মনে হয় এই অস্বস্তির মধ্যেই নতুন কিছু সৃষ্টি হচ্ছে, হয়তো অজান্তেই, হয়তো সময়ের সাথে। সে আবার বলল, এটা শুনে আমি একটু ভেবেছিলাম। হ্যাঁ, সত্যি, রাতের নিস্তব্ধতা, বিদ্যুৎ চলে যাওয়ার মুহূর্ত, সেই মোমবাতির আলো, সব কিছুই যেন একটা নতুন দিশা দেখানোর চেষ্টা করছিল। কিন্তু আমি জানতাম আমাদের সম্পর্কের অজানা কিছুর সন্ধান এভাবে উঠে আসবে না। তুমি কি ভাবছ দেবরাজ? আমি একটু আড়াল হয়ে তার দিকে তাকালাম। সে কণ্ঠ নিচু করে বলল, ভেবেছি অনেক দিন ধরে, সবসময় কি নতুন কিছু শুরু করা উচিত বা কিছু সম্পর্কের গভীরতা পরীক্ষা করা উচিত? আমার মনে হল কিছু একটা বলতে হয়, কিন্তু আমি কি বল বুঝে উঠতে পারছিলাম না। কখনো কখনো শব্দে ধরা যায় না অনুভূতির গতি, এমনকি কিছু কথা কখনো বলা উচিত হয় না, কারণ তাতে সম্পর্কের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এত গভীর ভাবছ কেন? আমি একটু সহজভাবে বললাম, সব কিছু স্বাভাবিকভাবে এগোতে দিন, সময় নিন, সময়ের সাথে সব কিছু সাপেক্ষ হয়ে যাবে।
কুশে এক মুহূর্ত চুপচাপ থেকে মাথা ঝুঁকাল, তারপর শান্ত গলায় বলল, হ্যাঁ, সময় সবকিছু নির্ধারণ করবে। তবে এই রাতে, এই আলোতে, একদম সঠিক সময়ে আমি অনুভব করেছি যে আমার
কিছু কথা মনের মধ্যে জমে গেছে কি? তার এই কথা শুনে আমার মনে হল হয়তো সে কিছু বলতে চাচ্ছে, কিন্তু কিছু না বলাই শ্রেয়। এটা ছিল এক ধরনের সঠিক সময়ের অনুভব। কোনো চাপ ছিল না, কোনো দুর্বলতা ছিল না, শুধু শান্তি ছিল, শুধু নির্ভরতা ছিল। আমরা কিছুক্ষণ নীরব ছিলাম। তার মুখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল সত্যি কিছু সম্পর্ক সময়ের সাথে ঘনীভূত হয়, তবে সেগুলোর সৌন্দর্য কোনো এক অদৃশ্য ফাঁকে ফুটে ওঠে। ভোরের আলো তখন পুরোপুরি ফুটে উঠেছে। বাইরের আকাশে সূর্য ওঠার আগে পুরো পরিবেশটা এক ধরনের শান্তির রাজ্যে ডুবেছিল। আমি আর দেবরাজ একে অপরকে লক্ষ্য করছিলাম। মনে মনে ভাবছিলাম, এই রাতের অনুভূতি এখন পর্যন্ত আমাদের দুজনের মধ্যে এক আলাদা ধরনের গভীরতা তৈরি করেছে। তবে সেই অনুভূতি অস্থির বা অপ্রাসঙ্গিক কিছু হতে পারে না। এটা একটা নিখুঁত বন্ধন, এক ধরনের বোঝাপড়া। হঠাৎই দেবরাজের ফোন বেজে উঠল। আমাদের দুজনের মনোযোগ এক মুহূর্তে ভেঙে গেল। দেবরাজ ফোনটি তুলে নীল এবং স্ক্রিনে চোখ রাখল। ফোনটা দেখে তার মুখে এক ধরনের অস্বস্তি স্পষ্ট হয়ে উঠল। এই সময় স্বামীও ফোন করতে পারে। আমি মৃদু হাসি দিয়ে বললাম, কিন্তু ভিতরে ভিতরে কেমন একটা চাপ অনুভব করছিলাম। দেবরাজ ফোনটি কানে তুলে নিল। হ্যালো ভাইয়া, কি? এরপর বেশ কিছুক্ষণ একপাশে চুপ থেকে কিছু কথা বলার পর সে ফোনটি বন্ধ করে দিয়ে আমার দিকে তাকিয়ে বলল, ভাবিজি, স্বামী ফোন করেছেন, তিনি মাকে নিয়ে বাড়ি ফিরছেন আজ, কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবেন। কে? এরপর একটু নীরবতা হল। মনে হচ্ছিল তখনই পুরো পরিস্থিতি এক নতুন মোড় নিল। তাহলে আজকের রাতের কথা গো, আমি বলতে গিয়ে থামলাম, আর কিছু বলার সাহস পেলাম না। দেবরাজ কিছুটা অস্বস্তি অনুভব করে, এটা আমাদের জন্য অন্যরকম একটা সময় ছিল ভাবিজি, কিন্তু জানেন, প্রতিটি সম্পর্কই অনেক দিক থেকে ভিন্ন হতে পারে। আপনার স্বামী আসলে এখন আমাদের পরিসরের বাইরে। আমরা আজ রাতে একটু বেশি সময় কাটিয়েছি, তবে এর মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়নি, তা মনে হচ্ছে কি? এটা শুনে আমি কিছুটা আশ্বস্ত হলাম। হ্যাঁ, সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু এই এক মুহূর্তে সম্পর্কের খোলামেলা বোঝাপড়া ভেঙে যায়নি, আর কোনো অস্বস্তি তৈরি হয়নি। আমি একটু হেসে বললাম, হ্যাঁ, কখনো কখনো সময় নিজেই সবকিছু ঠিক করে দেয়। তবে এখন বোধহয় আমাদের আর বেশি সময় কাটানো উচিত হবে না, স্বামী আসছেন। তক্ষ।
দেবরাজ মাথা নেড়ে সায় দিল, ঠিকই বলেছেন, সময় সবকিছু ঠিক করে দেয়। তবে আজকের রাতের অনুভূতিগুলো স্মৃতিতে থেকে যাবে। আমরা জানি, তবে সেটা আমাদের নিজেদের মধ্যে থাকবে। আমরা দুজনেই উঠে দাঁড়ালাম। বাতাসের হালকা শীতলতা অনুভব করছিলাম। দেবরাজ মৃদু হাসল, আর আমি জানতাম কখনো কখনো কিছু অনুভূতি এমনই হয়, এটা শুধু সময়ের ব্যাপার। ঘরটি তখন অজস্র আলোয় ভরে উঠছিল। বাইরে সূর্য উঠে এসেছে, পৃথিবী আবার আগের মতো ঘুরতে শুরু করেছে। তবে রাতে তৈরি হওয়া সম্পর্কের সেই নীরবতা আর অনুভূতি আমাদের মধ্যে এক নতুন দৃষ্টি তৈরি করেছে, যেখানে শালীনতা, শ্রদ্ধা এবং বোঝাপড়া ছিল প্রধান। দরজার ঘণ্টা বাজল। আমি হঠাৎ চমকে উঠলাম। আমি জানতাম স্বামী আর শাশুড়ি এবার ফিরে আসছে। দেবরাজও চুপচাপ উঠে দাঁড়াল। তার চোখে এক ধরনের নীরবতা, যেন কিছু না বলা কথা ছিল, যা খুব দ্রুত শেষ হয়ে যাবে। অতটা অস্বস্তি কেন? আমি দেবরাজের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম। তিনি হালকা হাসি দিয়ে বললেন, না, কিছু না, সব ঠিক আছে। খুদ দরজা খুলতেই স্বামী এসে দাঁড়ালেন, সঙ্গে ছিলেন শাশুড়ি। তাদের মুখে ক্লান্তির ছাপ, তবে মুখাবয়বে একটা সান্ত্বনা ছিল, যতটা সম্ভব শান্ত, যতটা স্বাভাবিক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। এরকম
ভালোবাসার গল্প শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আর আপনার বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করা মাত্র আপনারা দেখতে পারেন।